জন্মদিনে কেক কাটার ঐতিহ্য ভেঙে দিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আগামী বিশ নভেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন। তবে এবছর জন্মদিনের গতানুগতিক উদযাপনে এসেছে বড় ধরনের পরিবর্তন। তারেক রহমানের জন্মদিন উদযাপন উপলক্ষে মঙ্গলবার আঠেরোই নভেম্বর বগুড়ায় আমরা বিএনপি পরিবার আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করতে গিয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় বেশ কয়েকজন দুস্থ ও অসহায় প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। রিজভী আহমেদ স্পষ্ট করে বলেন, তারেক রহমান জন্মদিনে কেক কাটতে নিষেধ করেছেন, এমনকি কোনো ধরনের আড়ম্বরপূর্ণ আয়োজনও না করার নির্দেশ দিয়েছেন তিনি। তার পরিবর্তে এই দিনটিকে জনগণের সেবায় নিয়োজিত করার নির্দেশ দিয়েছেন তারেক রহমান। রুহুল কবির রিজভী আরও বলেন, তারেক রহমান বাংলাদেশের হৃদয়ের কথা জানেন এবং বোঝেন। তিনি চান রাজনীতিকে মানুষের কল্যাণে পরিচালিত করতে। রিজভী তারেক রহমানকে মানবতার রাজনীতির মুখ্য উদ্দেশ্য হিসেবে উল্লেখ করে বলেন, মানব সেবাই তারেক রহমানের প্রধান লক্ষ্য। তিনি বলেন, তারেক রহমান তার কর্মকাণ্ডে বারবার সেই প্রমাণ দিচ্ছেন এবং মানবতার দূত হিসেবে কাজ করে যাচ্ছেন। অর্থাৎ জন্মদিনের এই কর্মসূচি পালনের মধ্য দিয়ে তারেক রহমান দলের নেতাকর্মীদের কাছে একটি মানবিক বার্তা পৌঁছে দিলেন। রাজনৈতিক এই মানবিক বার্তা দলের তৃণমূল পর্যন্ত কতটুকু পৌঁছাতে পারে সেই দিকে নজর রাখবে সংবাদ মহল। আজকের মতো এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ সংবাদ দ্রুত ও নির্ভুল বিশ্লেষণ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।